আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মহানবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই পৃথিবীর বুকে আগমন করলেন, আল্লাহর নবী আগমনের পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কিছু ঘটনা ঘটিয়েছেন পৃথিবীর ইতিহাসে আর কখনো ঘটে নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই ভোরে তিনি জন্মগ্রহণ করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বের সমস্ত মূর্তিগুলোকে আল্লাহ পাক মাটির দিকে নত করে দিয়েছেন। সমস্ত মূর্তিগুলো মাটির দিকে ঝুঁকে পড়ল, নত হয়ে পড়ল। পারস্য রাজার বাদশাহ প্রাসাদের বারান্দা কেঁপে উঠল, ভূমিকম্প শুরু হয়ে গেল। পারস্যের রাজা তার ছাদের প্রায় চোদ্দটি প্রাচীর ধ্বংস হয়ে পড়ে গেল। কুফা এবং সিরিয়ার মধ্যবর্তী একটা জায়গার নাম হল সামাবি। ওই সামাবি জায়গার ভিতরেই ওই নদীতে পানি প্রবাহ বন্ধ হয়ে গিয়েছিল, পানি নাই, শুকনা চৌচির ছিল। নবীজি যখন আগমন করলেন, আল্লাহর পয়গম্বরের আগমনের বরকতে ওই শুকনো জায়গাটা আল্লাহ পানি প্রবাহিত করে দিলেন। পারস্যের সিরাজ নামে একটি শহর সংলগ্ন একটি অগ্নি উপাসনায় ছিল, হাজার হাজার বছর ধরে ওই অগ্নি প্রজ্বলিত ছিল। আল্লাহর পয়গম্বর এই পৃথিবীতে আগমন করার বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন হাজার হাজার বছর ধরে প্রজ্বলিত অগ্নিটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিভায়া দিলেন। হেজাজ বা সৌদি আরব থেকে একটা আলোক রশ্মি ছড়িয়ে পড়ল সারা বিশ্বময়, সারা বিশ্বের চতুর্দিকে সেই আলোক রশ্মিটা ছড়িয়ে পড়ল। আবু তালেব নবীজির চাচা একদিন নবীজিকে ডাক দেয়া বলেন, হে মুহাম্মদ, আমি তোমার ব্যাপারে অনেক কিছু জানি। নবীজি ডাক দেয়া বলেন, চাচা, আমার ব্যাপারে আপনি কি জানেন একটু বলেন। তখন নবীজির চাচা অনেকগুলো বর্ণনা দিলেন। বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থের ভিতরে উল্লেখ করা হয়েছে, আব্দুল মুত্তালিব তদানীন্তন আমলের কওমের লিডার ছিল আব্দুল মুত্তালিব, নবীজির দাদাম। ওই আব্দুল মুত্তালিব একদিন আমেনাকে ডাক দিয়া বলেন, অর্থাৎ তার ছেলের শ্বশুর আব্দুল্লাহর স্ত্রী তাকে ডাক দিয়া বলেন, ব্যাপার কি, একটা বিষয় হতচকিত হয়ে গেলাম, আশ্চর্য হয়ে গেলাম।
তার ছেলের শ্বশুর আব্দুল্লাহর স্ত্রী তাকে ডাক দিয়া বলেন, ব্যাপার কি, একটা বিষয় হতচকিত হয়ে গেলাম, আশ্চর্য হয়ে গেলাম।
আমি বিভিন্ন জায়গায় সফর করি, বিভিন্ন আতর সুঘ্রাণ আমি ব্যবহার করি, আমার চাইতে দামি আতর, ভালো আতর তো কেউ ব্যবহার করে না আমার জানা মতে।
আমি বিভিন্ন জায়গায় সফর করি, বিভিন্ন আতর সুঘ্রাণ আমি ব্যবহার করি, আমার চাইতে দামি আতর, ভালো আতর তো কেউ ব্যবহার করে না আমার জানা মতে, কিন্তু তুমি যখন আমার সামনে আসো, তোমার শরীর থেকে এমন একটা সুগন্ধি আসে, এমন একটা আতরের সুঘ্রাণ আসে, আল্লাহর কসম পৃথিবীর কোথাও এমন ধরনের সুঘ্রাণ।
কিন্তু তুমি যখন আমার সামনে আসো, তোমার শরীর থেকে এমন একটা সুগন্ধি আসে, এমন একটা আতরের সুঘ্রাণ আসে, আল্লাহর কসম পৃথিবীর কোথাও এমন ধরনের সুঘ্রাণ আমি দেখি নাই। মা আমেনা ডাক দিয়া বলে, ও বাবা, আমার পেটের সন্তান যখন আমার পেটের ভিতরে এসেছে, যখন আমার পেটের ভিতরে সন্তান এসেছে, তখন থেকে আমি এই সুঘ্রাণটা আমি উপলব্ধি করতেছি।
আমেনা ডাক দিয়া বলে, ও বাবা, আমার পেটের সন্তান যখন আমার পেটের ভিতরে এসেছে, যখন আমার পেটের ভিতরে সন্তান এসেছে, তখন থেকে আমি এই সুঘ্রাণটা আমি উপলব্ধি করতেছি।
আমার সন্তান যখন আমার পেটের ভিতরে, তখন আমি আমার শরীর থেকে এই মেশকের সুঘ্রাণ আমি পাই।
আমার সন্তান যখন আমার পেটের ভিতরে, তখন আমি আমার শরীর থেকে মেশকের সুঘ্রাণ আমি পাই।
আমার শরীর থেকে যে ঘাম বের হয়, ওই ঘামের সাথেও এই মেশকের সুঘ্রাণ আমি পাই।
আমার শরীর থেকে ঘাম বের হয়, ওই ঘামের সাথেও এই মেশকের সুঘ্রাণ আমি পাই।
আমার শরীরের পশমের গোড়া থেকে সুঘ্রাণ আমি পাই।
আমার শরীরের পশমের গোড়া থেকে সুঘ্রাণ আমি পাই।
আমি যখন কোনো জামা কাপড় পরিধান করি, ওই জামা থেকেও সুঘ্রাণ চতুর্দিকে ছড়িয়ে পড়ে।
আমি যখন কোনো জামা কাপড় পরিধান করি, ওই জামা থেকে সুঘ্রাণ ছড়িয়ে পড়ে।
আমি যখন থুতু নিক্ষেপ করি, আমার থুতুর সাথে ওই সুঘ্রাণ ছড়িয়ে পড়ে।
আমি যখন নিক্ষেপ করি, আমার সাথে সুঘ্রাণ ছড়িয়ে পড়ে।
আমি যখন মা আমেনা বলেন, আমি যখন রাতের বেলা ঘুমাইতে যাই, ঘুমের ভিতরে আমি স্বপ্ন দেখি হযরতে মা হাওয়া আলাইহিস সালাম আমাকে সালাম দিতেছে।
আমি যখন মা আমেনা বলেন, আমি যখন রাতের বেলা ঘুমাইতে যাই, ঘুমের ভিতরে আমি স্বপ্ন দেখি হযরতে মা হাওয়া আলাইহিস সালাম আমাকে সালাম দিতেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি যখন রাতের বেলা ঘুমিয়ে যাই, আমি দেখি জান্নাতের হুর গেলমানগুলো আমাকে সালাম দেয়।
আমি যখন রাতের বেলা ঘুমিয়ে যাই, দেখি জান্নাতের হুর গেলমানগুলো আমাকে সালাম দেয়।
আমি রাতের বেলায় স্বপ্ন দেখি আকাশের তারকাগুলো জমিনে নেমে যায় আর আমাকে সালাম দেয়।
আমি রাতের বেলায় স্বপ্ন দেখি আকাশের তারকাগুলো জমিনে নেমে যায় আর আমাকে সালাম দেয়।
আমি রাতের বেলায় স্বপ্ন দেখি বিবি আসিয়া আমাকে সালাম দেয়।
আমি রাতের বেলায় স্বপ্ন দেখি বিবি আসিয়া আমাকে সালাম দেয়।
এই জিনিসগুলো মুহাম্মদ যখন আমার পেটের ভিতরে ছিল, তখন আমি এই জিনিসগুলো উপলব্ধি করতে পারি।
এই জিনিসগুলো মুহাম্মদ যখন আমার পেটের ভিতরে ছিল, তখন আমি এই জিনিসগুলো উপলব্ধি করতে পারি।
আমি যখন ঘর থেকে বের হই,
আমি যখন ঘর থেকে বের হই,
তীব্র রৌদ্র, ওই রোদের সময় আমি লক্ষ্য করে দেখি আমি যে রাস্তা দিয়া চলি, আকাশের আকাশের মেঘমালা আমাকে ছায়াদান করে।
রৌদ্র, রোদের সময় আমি লক্ষ্য করে দেখি আমি যে রাস্তা দিয়ে চলি, আকাশের আকাশের মেঘমালা আমাকে ছায়া দান করে।
সুবহানাল্লাহ। আমি কোনো পাথরের উপরে যখন দাঁড়াই, ওই শক্ত পাথরটা তুলার মতো নরম হয়ে যায়।
আমি পাথরের উপরে যখন দাঁড়াই, ওই শক্ত পাথরটা তুলার মতো নরম হয়ে যায়।
অর্থাৎ আমি যেদিকে যাই অলৌকিক দৃশ্যগুলো আমি দেখতে পাই।
অর্থাৎ আমি যেদিকে যাই অলৌকিক দৃশ্যগুলো আমি দেখতে পাই।
মক্কার মধ্যে যে কূপ ছিল, মানুষেরা বালতি দ্বারা দড়ি দ্বারাতে কূপ থেকে পানি উঠাতে হয়, কারণ কূপের পানিটা একেবারে নিচে ছিল। কিন্তু আমি যখন পানি উঠাইতে যাই, আল্লাহর কসম, আমি যখন কূপের কাছাকাছি যাই, রশিয়ার বালতির প্রয়োজন হয় না, কূপের পানিটা অটোমেটিক কূপের মুখে চলে আসে। সুবহানাল্লাহ। কূপের পানিটা অটোমেটিক আমার জন্য কূপের মুখে চলে আসে। আমি যখন রাস্তা দিয়া চলি, ওই রাস্তার পাশে যে গাছগুলো বৃক্ষগুলো দেখা যায়, ওই বৃক্ষগুলো ঝুঁকে ঝুঁকে আমি আমেনাকে সালাম জানাই। আবু তালেব বলে, বাতিজা মুহাম্মদ, তোমার মা থেকে আমি শুনেছি, যখন তোমাকে তোমার মা পেটে ধারণ করেছি, সন্তান যখন মায়ের পেটের ভিতরে চলে আসে, এই সন্তানের যখন হাত পা অঙ্গ প্রত্যঙ্গ যখন হয়ে যায়, মায়ের কত কষ্ট হয়। রাতের বেলায় মা ঘুমাইতে পারে না, দিনের বেলা মা খাইতে পারে না। সন্তান পেটের ভিতরে হাত দাঁড়াতে গোতা দেয়, পা দাঁড়াতে গোতা দেয়, মাথা দাঁড়াতে গোতা দেয়, মা সহ্য করতে পারে না। এই দশ মাস দশ দিন পর্যন্ত মার কষ্ট করতে হয়, কত কষ্ট। আবু তালেব ডাক দিয়ে বলি, বাতিজা, তোমার মা আমেনা বলে, আমার সন্তান মুহাম্মদ যখন আমার পেটের ভিতরে ছিল, যতদিন পর্যন্ত আমার পেটের ভিতরে ছিল, আল্লাহর কসম, সন্তান যে পেটের ভিতরে ছিল, বিন্দু পরিমাণ কষ্ট আমার অনুভব হয় না। আল্লাহু আকবার। কোনো কষ্ট আমার অনুভব হয় না। সন্তান যখন ডেলিভারি হয়, প্রসব যন্ত্রণার কষ্ট কত বেশি, দুনিয়ার মা জাতি ছাড়া কেউ জানে না, মা ছাড়া কেউ বুঝে না। সন্তান প্রসবের যন্ত্রণা যে কঠিন। আবু তালেব বলে, বাতিজা মুহাম্মদ, তোমার মার কাছ থেকে শুনেছি তুমি যখন ভূমিষ্ঠ হয়েছ, অন্যান্য মহিলাদের যেমন প্রসব যন্ত্রণা হয়, তুমি যখন ভূমিষ্ঠ হয়েছ, মা আমেনার বিন্দু পরিমাণ প্রসব যন্ত্রণার ব্যথা হয় নাই। সুবহানাল্লাহ। কোনো ব্যথা অনুভব হয় নাই।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আমেনা বলেন, যখন মুহাম্মদ যে রাতের বেলায় ভূমিষ্ঠ হবে, ওই রাতের বেলায় ঘরের ভিতরে যে কুপি বাতি ছিল, ওই কুপির ভিতরে তেল ছিল না, যার কারণে আলো জ্বালানোর মতন কোনো কিছুই ছিল না। কিন্তু মুহাম্মদ যখন আমার গর্ভ থেকে জমিনে এসেছে, আমি লক্ষ্য করে দেখলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে পুরা আমার ঘরটা অন্ধকার ঘরটা আলোকিত হয়ে যায়। সুবহানাল্লাহ। আমার পুরা অন্ধকার ঘরটা আলোকিত হয়ে যায়। মা আমেনা ডাক দিয়ে বলে, যখন মুহাম্মদ জমিনে এসেছি, আমার গর্ভ থেকে যখন ভূমিষ্ঠ হয়েছে, অন্য অন্য সন্তান গর্ভ থেকে যখন বের হয় তখন নারী কাটতে হয়। নারী যদি না কাটে বা নারী কাটার ক্ষেত্রে যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু বিরাট আকার বিরাট সমস্যার সম্মুখীন হয়ে যাবে। কিন্তু আমার সন্তান যখন ভূমিষ্ঠ হয়েছে, আমি লক্ষ্য করে দেখি আমার এই সন্তানের নাভিটা কুদরতিভাবে আগে কাটা হয়ে গেছে। শুধু তাই নয়, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে পুরা এই মাটা রক্তে রঙিন হয়ে যায়, ঘরের মধ্যে রক্ত ঝরতে থাকে। কিন্তু মুহাম্মদ যখন ভূমিষ্ঠ হয় তখন মুহাম্মদের দেহের ভিতরে কোনো রক্ত ছিল না, কোনো ময়লা ছিল না। আমি লক্ষ্য করে দেখলাম পেটের ভিতর থেকে কে যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরিষ্কার পরিচ্ছন্ন ক্লিন করে দুনিয়ার জমিনে পাঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। সন্তান যখন ভূমিষ্ঠ হয় তখন তাকে খতনা করাইতে হয়, কিন্তু আমি লক্ষ্য করে দেখলাম মুহাম্মদ যখন ভূমিষ্ঠ হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতিভাবে খতনা করাইয়া পেট থেকে দুনিয়াতে খতনা অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পাঠাইছেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী যখন ঘরের মধ্যে যখন দুনিয়াতে যখন অবতরণ করেন, মা আমেনা বলেন, তখন আমি লক্ষ্য করে দেখি পুরা আমার ঘরটা মেশকে আম্বর দ্বারাতে সুশোভিত হয়ে যায়।
আমার ঘরের ভিতরে আমার সেবা করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মহিষী নারীদেরকে পাঠায়া দেয়। হযরত আদম আলাইহিস সালামের স্ত্রী মা হাওয়া আলাইহিস সালামকে আমার খেদমতের জন্য পাঠায়া দেন, বিবি আসিয়াকে আমার খেদমতের জন্য পাঠিয়ে দেয়। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক নারী মহিষী নারীদেরকে আমার খেদমতের জন্য আমার ঘরে প্রেরণ করেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন ভূমিষ্ঠ হয়, আমি লক্ষ্য করে দেখি রোম এবং পারস্যের এমন একটা আলোকিত আলোক ছটা পৃথিবীময় ছড়িয়ে পড়ল। ওই আলোতে আমি পারস্যের মহলগুলো দেখতে পাই। সুবহানাল্লাহ। মা আমিনা বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে যে আলোক ছোটা হয়, ওই আলোতে পারস্যের বড় বড় বিল্ডিংগুলো আমি পরিলক্ষিত করি। আমি যখন এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ভূমিষ্ঠ হয়, আমি লক্ষ্য করে দেখলাম অলৌকিক দৃশ্য। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম যে জমিনে অবতরণ করেছেন আমার পেট থেকে, তখন দেখলাম তিনি সেজদা অবস্থায় ছিলেন। আল্লাহু আকবার। সেজদা অবস্থায় ছিলেন। সেজদা থেকে উঠে তিনি শাহাদাত আঙ্গুলটা উঠাইছিলেন, আর এই শাহাদাত আঙ্গুল উঠানোর দ্বারাতে সে আলোক ছটা ছড়িয়ে পড়েছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ভূমিষ্ঠ হয়, রাতের বেলা আমি লক্ষ্য করে দেখি, আমি যখন মুহাম্মদকে নিয়ে ঘর থেকে বের হই, মুহাম্মদ হাত পা হাত পা গুলো নাড়াইতেছে, আর লক্ষ্য করে দেখি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আকাশের চন্দ্রটা খেলা করতেছে। সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত নাড়াচাড়া করে, চন্দ্রটাও নাড়াচাড়া করে। আমি দেখি চন্দ্র চন্দ্রগুলো, আকাশের নক্ষত্রগুলো আমার পুত্র মুহাম্মদের সাথে খেলা করতেছে। সুবহানাল্লাহ। এই বেদায়া এবং নিহায়ার দ্বিতীয় খণ্ডের দুইশত বিরাশি নম্বর পৃষ্ঠার থেকে ঘটনাগুলো বর্ণনা করে উল্লেখ করা হয়েছে। আল্লাহর।